আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। আপনারা আমাদের কাছ থেকেই কেন সংগ্রহ করবেন? স্ক্রিনে যে ভুট্টা মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত যত্ন সহকারে এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা তৈরি করা, যার ফলে আপনার ভুট্টা কাটা বা ফাটার কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে খোসা সহ এবং খোসা ছাড়া দুইভাবে দিয়ে কিন্তু ভুট্টা মাড়াই করতে পারবেন খুব সহজে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মিনি ভুট্টা মাড়াই 1445, 1450 এবং ভ্রাম্যমাণ ভুট্টা মাড়াই মেশিনগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খোসা সহ এবং খোসা ছাড়া মাড়াই হচ্ছে। এবং যে ডিজিটাল এই ভুট্টা মাড়াইটি পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভুট্টা মাড়াই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এটি 14x45, আপনারা চাইলে 1450, 1655, এছাড়া ভ্রাম্যমাণ এবং মিনি ভুট্টা মাড়াই মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।